হে আল্লাহ, আমার স্বামী তো ঘরে ঢুকলে আয়েশাকে জিজ্ঞেস করে, আয়েশা কেমন আছো, কি জন্য কি জন্য তুমি কিসের চিন্তা করছো? অনেক লেনদেনের কথা বলে, অনেক আলোচনার কথা বলে, আমার কাছে বসে বসে আদর যত্ন করেন। হে আল্লাহ, কিন্তু আজকে সারাদিন দেখছি আমার স্বামী আমার পাশে বসে না, ঠান্ডা মাথায় কথা বলে না, কথা বলছে তো আনচান করে উজুট মারা কথা বলতে আরম্ভ করেছে। বন্ধুরে আমার, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুভব করলেন আমার স্বামী কোনো জায়গাতে মনে হয় ব্যথা পেয়ে নিয়েছে, কিন্তু মা আয়েশা জানে না আমার স্বামী এত বড় ক্যারেক্টার আমার কথা শুনে নিয়েছে যে আমি অন্য ছেলের সঙ্গে প্রেমের জালে ফেসে গিয়েছি, এটা মা আয়েশা নিজে জানে না। নবীকে কেউ কয়েছেন, বলেছেন, নবী কানে করে সেটা ঘুরছেন, কিন্তু আয়েশা সেটা জানে না যে আমার এত বড় দুর্নাম হয়ে গিয়েছে। ও বাপ, চলাফেরা দেখে চালাকি করে মা আয়েশা নবীকে বলছেন, হুজুর একটা কথা বলবো আপনাকে, প্রত্যেক দিনের ভালোবাসা একরকম, আজকের ভালোবাসা অন্যরকম, তো আপনি মনে হয় আমার উপর একটু অনীহা করছেন, ভালোবাসছেন না, তাই একটা আপনাকে কথা বলবো। কি কথা বলছো আয়েশা বলো? তো নবী যে কথাটা বলছেন, আয়েশা বলো কি হয়েছে বলো, মানে কথাটা বলছেন তো কথাতে বুঝতে পারছেন যে এখানে গোলমাল আছে। দেখেন চালাক স্ত্রীর দাম, পাঁচজন মহিলার নাম আল্লাহ কোরআনে দিয়েছেন, হাদিসে প্রমাণ। দেখুন কি তার অনুভব করেছে, সেই বেটি আপনি তৈরি করুন, জীবন রেজাল্ট আপনার তৈরি হবে। আয়েশাকে বলছেন, আয়েশা সরি আয়েশা মা মা আয়েশা বলছেন, নবী গো আপনার এই মনোভাবটা দেখে আমার মনটা একটু অশান্তি লাগছে, তা আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমার বাপ আবু বকরের বাড়িতে আমি ঘুরতে যাব, একটু বেড়াতে যাব। যখনই কথা, এই কথাটা বললেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাও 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 ঘুরে তোমার বাপ বাড়ি থেকে আসো। এই কথাটা আয়েশার সন্দেহ আরো বেড়ে গেল, আমার স্বামী আমাকে পাঠাতে চাই না বাপের বাড়ি, আর আজকে কেন ঠেলে পাঠিয়ে দিচ্ছে বাবা। কি বলেন গো? আমার স্বামীকে আমি বারবার বলি আমার বাপের বাড়ি বেড়াতে যাবো, আমাকে ছুটি দাও ছুটি দাও। স্বামী বলে না যেতে হবে না যেতে হবে না। আর সেই স্বামী ফের হঠাৎ করে বলছে তাড়াতাড়ি বাড়াও, কিছু আছে কিছু আছে। বন্ধুরে আমার, বিবেকটা খাটিয়ে দিলেন। বিবেক খাটিয়ে দেওয়ার পরে নবীর অনুমতি নিয়ে বাপের বাড়ি গেলেন। বন্ধুরে, বাপের বাড়িতে গিয়ে অনেক ঘটনা ঘটে গেল, এই ঘটনা বলার টাইম নেই। ঘটনা ঘটিয়ে দেওয়ার পর বন্ধুরে, আয়েশা সেই বাড়িতে গিয়ে শুনতে পাচ্ছি, আয়েশা নাকি তুমি সাফওয়ান বিন মুআত্তালের সঙ্গে প্রেমের জালে ফেসে গিয়েছ। বন্ধুরে আমার, যখন এই কথা শোনা, ওয়াল্লাহে যেটা প্রমাণ পাওয়া যায়, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আরম্ভ করলেন, এই জন্য কি আমার স্বামী নবী মুহাম্মদ আমার সঙ্গে ভালো করে কথা বলছিলেন না, টেনশনে দিন কাটাতে আরম্ভ করেছিলেন। বন্ধুরে আমার, এখান থেকে বুঝে নিতে হবে, একটা জ্ঞান আপনাকে দিলাম, বেটি তো জন্ম দিয়েছেন আল্লাহ, আপনাকে দয়া করে বেটি দিয়েছেন, বেটিকে বেটির মতো তৈরি করতে হবে যে স্বামী কোন সময় খুশি কোন সময় অখুশি, আপনার বেটিকে বুঝার দায়িত্বটা আপনার আছে। এ আল্লাহর বান্দা, মৌলবীর দায়িত্ব ছিল না, মৌলবী সাহেবরা পড়াতে পারবে না, যেটা মার দায়িত্ব ছিল সেটা আপনি দায়িত্ব পালন করতে পারেননি, বাপের দায়িত্ব ছিল আপনি পারেননি। ও মাওলানা, বেটির সামনে কি এত অভ্যন্তরীণ গল্প, লুকিয়ে রাখা গল্পগুলো কি প্রকাশ করা যাবে? ও বন্ধু আমার, ইন্নাল আল্লাহ লা ইয়াস্তাহি মিনাল হক, সত্য কথা বলতে আমার আল্লাহ লজ্জা করেনি, তো তুমি সাধারণ বাপ কেমন করে লজ্জা করেছো বলো? যদি তোমার এত লজ্জা হয় তাহলে একটা উমার ফারুকের গল্প আপনাকে শোনাই। শোনেন, বাপ হয়ে গেছেন তার লজ্জা না, সব খুলে খুলে আপনার বেটিকে পাট পাট করে বুঝাতে হবে, আপনারই দায়িত্ব, কোনো মৌলবীর দায়িত্ব নয়। কিন্তু আপনারা সরকার জায়গা পেয়েছেন, মাত্র সাতশো টাকা দিলে সিরাজুলের মাদ্রাসায় ভর্তি করা যাবে, আর সেখানে আদর্শবান মা তৈরি করতে পারা যাবে। সাতশো টাকা আর মাত্র আট কেজি চাল দিয়ে এসে বলছেন মৌলবী সাহেব দু কেজি কুটা ছিল না, তাই ছ কেজি দাও। জি, বেটিকে তৈরি করেছেন, আল্লাহ আলী বানাবেন। পানি খেতে ভুলে যাচ্ছি বাবু কথাতে, কি বলছিলাম? দেখুন, জীবনের ইতিহাসকে তৈরি করুন। হযরত উমরের কথা শুনুন। হযরত উমর অর্ধ পৃথিবীর বাদশাহ, অর্ধ এলাকার বাদশাহ, তাহলে দামি একটা বড় জায়গার বাদশাহ। তো আমাদের বাদশার ওই বাদশার সঙ্গে আকাশ আর জমিন ডিফারেন্স, নেতাদের ভাগ। তো উনি এমনই একজন নেতা, রাত্রে শুয়ে আরাম করতেন না। আমাকে যে এত বড় আল্লাহ দায়িত্ব দিয়েছে, এত বড় রাজা বানিয়েছে, আমার করণীয়, আমার দায়িত্ব হলো এলাকার লোককে খোঁজ করে দেখি কে কোন বিপদে আছে। এই লোকটা বিপদে থাকবে আর আমি লাখ ডাকে ঘুম পাড়বো, এই ঘুম আল্লাহ চাই না, হিসাব আমার কাছে নিবে। এই উপরজুলি করা যে সমস্ত লোক আছেন, অনুরোধ করে বলছি, আপনাকে দয়া করে বলছি, পা ধরে বলছি, আপনি পথ ছাড়ুন, লাখ ডাকিয়ে ঘুম পড়াটা বন্ধ করুন। যদি আপনার কাছে কোনো একটা দায়িত্ব থাকে, সে যে কোনো দায়িত্ব হোক, এর দায়িত্বের হক কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। জি, হযরত উমর রাস্তায় ঘুরছেন, তো একটা বেটি ছেলে রাতে মনের দুঃখে একটা গান ধরেছে। কি গান ধরেছে জানেন? মনের দুঃখে একটা গানটা ভালো কথা, কিন্তু মনের টানটা বোঝা যাচ্ছে এই মেয়েটা এক্ষুনি একটা অশান্তি, একটা গন্ডগোল, একটা নোংরা কাজে ফেসে যাবে। হযরত উমর রাস্তাতে টানছে আর মেয়েটা ফার্সিতে একটা গান বলছে। তো ফার্সির ভাষাটা যেটা আপনাকে প্রমাণ করছে, সেই মেয়েটা গানটা ধরেছে, হে আল্লাহ, আমি একজন যুবতী মহিলা, এই আজ রাতে আমার ঘরটা টোটাল ফাঁকা ঘর, আমি যেই খাটে ঘুমিয়ে আছি, যেই খাটে শুয়ে আছি, হে আল্লাহ, এই খাটে আমার স্বামীর দরকার ছিল। আমি একজন যুবতী মহিলা, এই যুবতী মহিলাটা আমি একজন খাটায় একলাই শুয়ে আছি, যদি তোমার ভয় না থাকতো মাবুদ রে, একটা ছেলেকে ফোন করে ডাকতাম, একটা ছেলেকে বাইরে থেকে ডাকতাম, আর তোমার ভয় না থাকলে তাকে বিছানা নিয়ে অনেক আনন্দ করে নিতাম। হে আল্লাহ, কিন্তু পারছি না তোমার ভয়ের জন্য। এই মনের দুঃখে ফার্সিতে গানটা করছেন বন্ধু, আর হযরত তোমার কান পেতে পেতে গানটা শুনছেন। যখনই বুঝতে পেরেছেন এটা একটা ভালোবাসার টানের গল্প চলছে, এই মেয়েটা এক্ষুনি অ্যাক্সিডেন্ট হতে পারে, ইবলিস শয়তান দাঁড়িয়ে আছে, ইবলিস শয়তান মেয়েটা মনটাকে পরিষ্কার করে দিতে পারে, জীবনটা ধ্বংস করে দিতে পারে, একটা কাবিরা গুনাহ জাহান্নামের টিকিট বানাতে পারে। যখন গানটা বলছেন বন্ধুরে আমার, হযরত তোমার আওয়াজটা কড়া করে দরজার সামনে গিয়ে ওই কে তুমি? কড়া করে আওয়াজ প্রয়োগ করেছেন। যখন আওয়াজটা বের করেছেন, মেয়েটা আমিরুল মুমিনের আওয়াজটা চিনতেন, শুনতেন, বারবার শুনেছিলেন। আওয়াজ শুনে বুঝে গিয়েছে আমার দরজার সামনে বিশ্ব নবীর ভালোবাসার ঝাটকা আমিরুল মুমিনিন হযরত উমর দাঁড়িয়ে আছে। মেয়েটা গেটটা খুললেন, খোলার পর দেখছেন স্বচক্ষে বাদশা দাঁড়িয়ে আছেন, স্বচক্ষে বাদশা দাঁড়িয়ে আছেন। আল্লাহর বান্দা। বাদশা বলছেন, মা তোমার বাড়িতে কেউ নাই? হুজুর কেউ নাই, আমি ফাঁকা। তাহলে মা তুমি যে গানটা বলছিলে এই টান গানটা হলো মনের টানের গান, মনের টানের তোমার আবেগ, তোমার আগের পরিস্ফুটন হয়েছে। আমি রাস্তাতে যাচ্ছিলাম, তোমার আবেগটা বুঝতে পেরেছি, কিন্তু মা তুমি শুনে নাও, যদি আবেগটাকে দু মিনিটের জন্য ওপেন করে দাও, এই আবেগটাকে আনন্দকে দু মিনিটের জন্য ঘুরে নাও, তোমার মনে আজকে এখন জৈবনে উত্তেজনা বেড়েছে। আর যদি কোনো ছেলেকে একবার মিস কল দিয়ে বলো আমার ঘরে এসে, তো সঙ্গে সঙ্গে ছেলেটা আসবে, তার সঙ্গে পাঁচ মিনিট আনন্দ করে নেবে। বেটিরে তুমি জানো, তুমি কি অনুভব করতে পেরেছো? এই আনন্দটার জন্য তোমার জীবন শেষ হয়ে যাবে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে হাত পেতে চায় না। গভীর রাতে যারা সিজদাতে রয়, দুটি চোখে যেন তার নদী বয়ে যায়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ঘুরে সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া অন্য কোথায় হাত পেতে কোনো কিছু চায় না। বন্ধুরে আমার, যখন এই কথাগুলো শুনতে আরম্ভ করেছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইত্তাকিল্লাহ, আল্লাহর ভয় করো রে, আল্লাহর ভয় করো, এক মিনিটে জীবন শেষ হয়ে যেতে পারে। যখন এ মেয়েটাকে ধমকে দিলেন, ধমকে দিলেন, খবরদার তোমার বাড়ির আমি বাইরে দাঁড়িয়ে আছি, যদি তোমার এরকম আর গান কোনোদিন শুনতে পাই তো তোমাকে আমি কড়া ব্যবস্থা নেব। মেয়েটাকে হুমকি দিয়ে দিলেন। বন্ধুরে আমার, এই হুমকির সাথে সাথে মেয়েটা নিজের গুনাহটাকে আটকে রাখতে পারলেন, গুনাহটা করতে পারলেন না। যখন এই কথাটা অনুভব করতে পারলেন, তখন হযরত উমর এক টাপে এক দৌড়ে এক টানে হাঁটতে হাঁটতে গিয়ে নিজের বেটি হাফসার বাড়িতে গিয়ে হাফসার সঙ্গে পরামর্শ শুরু করলেন। একবার জোরে বলুন না, নারায়ে তাকবীর। নিজের বেটিকে গিয়ে যে কথাটা বলছে, আপনার মাথাতে কাজ হবে না। বেটিকে ফের এই কথাগুলো বলা যায়? তাকান, বেটিকে ফের এই কথাগুলো বলা যায়? হুম, কি কথা বলা যায় গো বাপ? হযরত উমর বলছেন, হাফসা শোনো। আচ্ছা, হাফসাটা কে বলতে পারবেন গো? হযরত উমরের বেটি আর কার সঙ্গে বিয়ে হয়েছেন?
মুলবি ওস্তাদি ছাড়া কারো জানা নাই। হাফসা হুজুরের সঙ্গে তো আপনি তো বলবেন, আমি পাবলিক সাহেবের কাছে শুনতে চেয়েছিলাম, দাদা বন্ধু বাবাদের কাছ থেকে, যে আল্লাহর নবীর স্ত্রী হাফসা রাজি আল্লাহ তাআলা আনহা, নবীর স্ত্রী আর হযরত উমরের বেটি। রাতে ঘুরে এসে হাফসা বলছে, হাফসা শোন। হাফসাকে ডাকার পর হাফসার সামনে বাপজি গল্পটা করছেন, এ হাফসা, রাতে আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, এই মেয়েটা এরকম একটা গুনার কাজে ফেঁসে যাওয়ার একটা উপক্রম হয়ে গিয়েছিল, তার মনের বাসনা আমি বুঝতে পেরেছি। হাফসা তুই বল, এ রে হাফসা বেটি তুই বল, তুই জীবনের কোন কথাটা বলতেছিস বল। হে হাফসা তুই বলে দে, একটা বেটি ছেলে নিজের জৈবন ক্ষমতাটাকে কতদিন আটকে রাখতে পারে, নিজের তাপমাত্রা কতদিন ধরে রাখতে পারে, নিজের স্বামীকে বাদ দিয়ে কতদিন সহ্য করতে পারে, হাফসা তুই বল। যখন হাফসার সামনে বলা, বেটির সামনে বলা, এ আল্লাহর বান্দারা, আব্বা এত বড় কথা বলছে, লজ্জা হওয়ারই কথা আছে। কিন্তু হযরত উমর বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি মিনাল হক, বেটিরে লজ্জা করিস না, লজ্জা করিস না, লজ্জা করিস না, আল্লাহ সত্য কথা বলতে লজ্জা করেনি, তুইও লজ্জা করবি না বেটি বল। এটা শরিয়াতের বিধান আছে, শরিয়াত মানতে হবে। বেটিরে শুনে নে, একটা ফতুয়ার জন্য শরিয়াতে গোলমাল হয়ে যাবে, গোলমাল হয়ে যাবে। হাফসা বল, কতদিন একটা মহিলা তার জীবনটাকে আটকে রাখতে পারবি? বন্ধুরে আমার, হাফসা লজ্জা লজ্জা করে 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 করে, বন্ধুরে কেতাবের গল্প আপনাকে বলছি, সই হাদিস নয়, কিন্তু যেই লেখকের কথা বলছি কাটা সহজে যাবে না। বন্ধুরে আমার, হযরতে মা হাফসা বলতে আরম্ভ করলেন, আব্বা গো, খুব জোর যদি একটা মহিলা নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে, তো মহিলাটা তিন মাস ধরে কন্ট্রোল করে রাখতে পারে। আব্বার সামনে প্রমাণ করলেন, হে আব্বা, অনেক রকমের মহিলার অনেক রকম চাহিদা থাকতে পারে, আপনি যখন লজ্জা করলেন না, আমারও লজ্জা দরকার নাই। আমাদের আল্লাহ লজ্জা করেননি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ লজ্জা করেননি, আমি লজ্জা করব না। আব্বা গো, কেউ পাঁচ বছর ধৈর্য ধরতে পারে, কেউ মাত্র কয়েকদিনও ফেসে যেতে পারে, শয়তানের চক্কর। কিন্তু আবেগপূর্ণ হয়ে মানুষেরা ভুল করতে পারে। মোটামুটি তিন সাড়ে তিন মাসের মধ্যে একটা টার্গেট আছে। আল্লাহ নবীর সাহাবা হযরত উমরকে যখনই প্রস্তাব করা, বন্ধুরে আমার, সকাল হলো, হযরত উমর ঢোল পিটতে আরম্ভ করলেন, ও আমার গ্রামের লোকেরা, ও এলাকার লোকেরা, তোমরা কে কতদিন থেকে বিদেশে আছো, যুদ্ধতে আছো, তোমরা আমাকে খবর দাও। কোন লোকটা ছ মাস আছো, কোন লোকটা এক বছর আছো, আমাকে খবর দাও। আমি উমর তোমাদের জন্য রায় পাস করলাম, আইন বহাল করলাম। আমার রাজত্বে যতগুলো মানুষ আছে, তিন মাস চার মাস করে বেশি দিন তোমরা বাইরে কাটাইও না। তিন মাস চার মাস পাঁচ মাসের ভিতরে বাড়িতে লেনদেন করো, যাওয়া আসা করো, সংসার বহাল থাকবে, আল্লাহর ভালোবাসা অটুট থাকবে। স্ত্রীদের জীবনটাকে সিদ্ধ সাধ্য করো, আমার যুদ্ধক্ষেত্রে যত লোক গিয়েছে সবাইকে খবর করে দাও, অল্টারনেট করে বাড়িতে আসবে আর চলে যাবে, বাড়িতে আসবে আর চলে যাবে। বন্ধুরে আমার ফয়সালা হয়ে গেল। এ আল্লাহর বান্দা, এখানে আপনাকে প্রমাণ করতে হয়, হযরত উমর যদি বেটির কাছে ফতোয়া জিজ্ঞেস করতে পারে, তো আপনি বেটিকে কেন ফতোয়া বলে দিতে পারবেন না? আপনি কত দামি বাবা আপনাকে দেখা আছে বন্ধুরে, কিন্তু লজ্জা শরমের ব্যাপার আপনি বলতে পারছেন না। তাই তো আপনি মাওলানাকে দিয়েছেন মাদ্রাসা পড়াবার জন্য। বন্ধুরে আমার, এটাই অরিজিনাল মা তৈরি হবে, এটাই অরিজিনাল মা তৈরি হবে। এই মা যার ঘরে যাবে সংসার ফুল বাগান হবে। কিন্তু বন্ধু, যদি এই মেয়েটাকে মেয়ের মতো করে গড়তে না পারেন, জীবনটা শেষ হয়ে যাবে। একটা মেয়েই পারে তার জীবনকে, পরিবেশকে, পরিবারকে পরিশুদ্ধ করতে। একটা মেয়েই পারে জীবনকে, পরিবেশকে পরিশুদ্ধ করতে। বলে মাওলানা কি করে পারে? হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি বলেছিলেন, আমাকে একটা মা দাও, তোমাদেরকে আমি একটা দেশ দিচ্ছি। তোমরা একটা আমাকে মা দাও, আমি একটা সমাজ দিচ্ছি। তোমরা আমাকে একটা মা দাও, আমি একটা পরিবার দিচ্ছি। একটা বেটি ছেলেই পারে পরিবারকে, পরিবারকে টিকে রাখতে। বলে কি করে মৌলভী সাহেব? হ্যাঁ, একটা মাদ্রাসার বেটিকে আপনি বিয়ে করেছেন, যার কাছে হাদিস করেন, গড় গড়ে জ্ঞান আছে, যে আল্লাহর ভয় করে, মেয়েটাকে আপনার বউ মা করে নিয়ে গেলেন, আপনার স্ত্রী করে নিয়ে গেলেন। হ্যাঁ, দেখেন মেয়েটা কি করতে পারে। স্বামী নামাজ পড়ে না, স্বামী বেয়াদব, বেনামাজি, মেয়েটা আপনার বাড়িতে থাকে। স্বামীকে একদিন বলো, স্বামী তুমি যদি আমার কথা না শোনো তোমার বিছানায় আমি ঘুমাবো না, তুমি যদি আমার কথা না শোনো তোমার কথা আমি শুনবো না। এই পর্যায়ক্রমে স্বামীকে অনেক কৌশল করে ওই মেয়েটাই পারে নামাজি বানাতে। হ্যাঁ, আপনার ছেলে জন্ম নিল, মেয়ে জন্ম নিল, প্রথম দায়িত্ব হলো বাপ মার। কে করবে দায়িত্বটা? এই যে মাদ্রাসার মেয়েটা, মাদ্রাসার ছেলেটা, আপনারা যারা জ্ঞান রাখেন তারাই আপনার অরিজিনাল বাপ মা হতে পারবেন। কি করে অরিজিনাল বাপ মা হতে পারছেন? ছেলের পাঁচ বছর বয়স, সাত বছর বয়স, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত বছর যখন তোমার বেটা বেটির বয়স, বেটা চলে যাবে বাপের সঙ্গে মসজিদে, বেটা তোমার স্কুলে যায় না, প্রাইভেটে যায় না, তখন তোমার শখ করে বেটার জন্য পনেরো টাকা বের করে বলছো, বাপু তুই যদি প্রাইভেটে যাস তোকে দশ টাকা দিব, আর প্রাইভেট থেকে আসবি তখন তোকে একটা পিস্তল কিনে দিব। বলি কিনা বাপ? বেটা যেন ভুলে প্রাইভেটে যায়, স্কুলে যায়, বেটি স্কুলে যায় না। মা বলছে যা তুই যা ওখানে মা স্কুলে যা, তুই যদি এই মাসটা স্কুলে যাস তো তোকে একটা সুন্দর দেখে জামা কিনে দিব। তাহলে ভুলাচ্ছেন কেন? স্কুলে যাওয়ার জন্য। নবী মোহাম্মদ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হে বিশ্ববাসীরা, তোমাদের কাছে আমাকে রহমত করে পাঠিয়েছে, নেতা করে পাঠিয়েছে, আমার চলা বলা তোমরা অনুসরণ করতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন।
হাসানা। বন্ধুরে আমার, বেটা স্কুলে যাই না পঞ্চাশ টাকা খরচ করলেন, বেটি স্কুলে যাই না তিরিশ টাকা খরচা করলেন। আপনার বেটাকে যখনই নামাজের কথা বলবেন, কসম করে বলছে, আপনার বেটাকে আপনি চিনেন, আমি চিনতে পারি না, আমার বেটিকে আমি চিনি, আপনি চিনতে পারেন না। যখনই বলবেন আব্দুর রহমান যা মসজিদে, তোমার আব্বার সঙ্গে নামাজ পড়তে যা, আব্দুর রহমান ডান দিকে ছিটছিড় মেরে দৌড় দিয়ে দিবে, অন্যদিকে পালিয়ে যাবে। বেটাকে ধরে নিয়ে আসেন, বুঝিয়ে সুন্দর করে বেটারে যা মসজিদে গিয়ে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। বাপ তুমিও বলে দাও, ও আল্লাহর বান্দা চলো মসজিদে, যদি তুমি মসজিদে যাও আল্লাহর খাতিরে তোমাকে আমি দশ টাকা দিব, যদি তুমি জোহরে নামাজ পড়তে যাও। এ আল্লাহর বান্দা, যদি ওই ছেলেকে টাকার লোভ দেখিয়েও আপনি মসজিদে নিয়ে যেতে পারেন তো নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, আপনার এটা দায়িত্ব আছে। একদিন যাবে মসজিদে গিয়েছে, ডান দিক থেকে বাম দিক পাকা পাকি দৌড় চলছে, ও মনে হয় নবাব সিরাজদৌল্লাহ আপনার মসজিদে দৌড়াদৌড়ি করছে। ও মুসাল্লিরা শুনে নাও, ওই ছেলেকে চোখ রাঙিয়ে কথা বলিও না, ঝিড়কে মেরে কথা বলিও না, তার বাপকে তোমরা আঙুল তুলে কথা বলিও না। তোমার এমন বেটাকে মসজিদে নিয়ে এসো, কানে এমন চিৎকার করে বলছে আমার নামাজের দোয়া ভুল হয়ে যাচ্ছে। আল্লাহর বান্দা, ওই ছেলের জন্য যদি দোয়া ভুল হয়ে যায় তো আল্লাহ আপনাকে ক্ষমা করবে। তো আপনাকে কেন ক্ষমা করবি? নবীর মুখ থেকে বেরিয়ে গেছে, সাত বছরের পর বাচ্চাকে নিয়ে যাবে। এই বাচ্চা তো ছোট বাচ্চা, মসজিদে পেচ্ছাপ করবে, মসজিদে দৌড় মেরে দেবে, বাচ্চা জানে না এটা আল্লাহর সব চাইতে পবিত্র জায়গা, সেটা তো জানে না। এই করে করে বাপ আপনাকে নিয়ে যেতে হবে। ও আল্লাহর বান্দা, আপনার বেটার বয়স আট বছর হলো, ন বছর হলো, যে বেটা আবার প্রত্যেকদিন কথা শুনতো, আপনার কথা মেনে চলতো, ন বছর বয়সে আপনি যখনই ছেলেকে বলছেন আব্দুর রহমান চলো নামাজ পড়তে, তো আব্দুর রহমান আপনাকে ঝিড়কি মেরে বলছে আর নামাজ পড়বো না, আর নামাজ পড়বো না। তো নবীজি বলছেন যদি নামাজ না পড়ে বাপ মা তুমি শিখে নাও, আব্দুর রহমানকে ধরো আর কষে কষে বগলে তলে দু তিনটা ঘুষি মারো। কেউ মেরেছেন? বলে মৌলভী সাহেব, ওর আগে ঘুষি খাওয়ার আগে আমার ঘুষি খাওয়া দরকার আছে, বেটাকে মারার আগে আমার মায়ের দরকার আছে। কেন? বেটাকে মারবো তো আমি যাকে বেনামাজি, তো আমাকে আগে ঘুষি কে দিবে? তারপর তো আমার বেটাকে বলতে পারবো আমি। কথা ঠিক না ভুল গো বাপ? আপনি নিজেই তো নামাজ পড়ছেন না, তাহলে আপনার বেটাকে তো আর জায়গা নেই। আপনার স্ত্রী তো নিজেই খুর ধুতে জানে না, তো আপনার বেটিকে কি খুর ধোয়া হবে? জি। অথচ তারপরও দেখেন, যার বাপ মা এখনো বিসমিল্লাহ জানে না, তার বাপ মাকে রেখে দিয়ে ওই বাপ মা ফের মহিলা মাদ্রাসায় মেয়েটাকে পড়াতে দিয়েছে। কসম করে বলছি, রাস্তাতে দেখছি একটা চাইলের বস্তা আট কেজির মাথায় করে নিয়েছে, আর একটা পুটলা নিয়েছে, একটা বাক্স ঘাড়ে করে নিয়ে বেটিকে আগাতে আসছে। অথচ সেই লোকটা পাকা মাতাল, পাকা মাতাল, পাতা ধোকাবাজ। সেই ছেলেটাকে মাদ্রাসায় দিয়েছে, মেয়েটাকে মাদ্রাসা দিয়েছে। কেন বলুন তো? ভালো মা তৈরি করবে। ভালো মা তৈরি হলে পরিবেশ পরিচ্ছন্ন হবে। কি ন বছর বয়স আপনার বেটার সঙ্গে আল্লাহর সম্পর্ক আছে, নবীর সম্পর্ক আছে। ন বছর বয়স যদি নামাজ পড়তে না যায়, দশ বছর বয়স নামাজ পড়তে না যাও, পিটিয়ে নামাজ পড়াও, পিটিয়ে নামাজ পড়াও। ও আল্লাহর বান্দা, পিটাতে যাচ্ছেন তো আপনার দশ বছরের বেটা আপনার কথা শুনে না, বাড়ি থেকে বেরিয়ে গিয়ে তিন দিন বন্ধুর বাড়ি থেকে আর আসে না। এগুলো সমস্যা, সমস্যা। আপনার বেটাকে আপনি কোনো দিন শাসনই করেননি। কেন শাসন করেছেন? কোন শাসন করেছেন? আপনার বেটা যখন ওই বাবুর ঘাট থেকে গিয়ে ওই আপনার বালুপাড়া থেকে ভালো দর্জির কাছ থেকে, সরি ভালো মিস্ত্রির কাছে, লাপিদের কাছ থেকে চুল কেটেছে ত্রিভুজ কাটিংয়ের, যখন চুল কেটে বাড়িতে আসলো তো আর খাওয়াটা বাড়িতে জুটলো কেমন করে, সেটা আপনার কাছে প্রশ্ন। আর খাওয়া জুটলো কেমন করে আপনার বাড়িতে? আপনার ছেলে তো জানোয়ার চলে এসছে, আপনার সামনে একটা ত্রিভুজ কাটিংয়ের চুল কেটে আপনার বেটা বসে থাকবে, আর আপনি মুচকি মুচকি হাসবেন আর বলবেন হ্যাঁ আমার বেটাকে হিটলার মনে হচ্ছে, সালা চোর হবে গো। কি সিদ্ধ করেছেন? যদি আপনি বাপে বাঁচাতে না পারেন, চুল কাটা দেখে কেন আপনি দুটো লাথি মারলেন না? কেন দুটো কালে চর বসালেন না? আপনার তো দায়িত্ব ছিল, কর্তব্য ছিল। এইটা যদি মাদ্রাসার মুলবি মাস্টাররা বলতো তো আপনার তিন বাপ বেটাকে কলার ধরে মুলবি তিনটা ঘুষি দিয়ে বলতেন, এই শালা তোকে কত বেতন দিছি রে, হ্যাঁ তুই মারবি আমার বেটাকে, আমি জন্ম দিব, তুই মারবি? হাজার প্রমাণ আছে, বেটিকে বেটাকে মারার জন্য মুলবির কলার ধরে মুলবিকে বাদও দেওয়া হয়েছে, তার প্রমাণ জ্বলন্ত আছে। ও বাপ, যেটা আপনি করতে পারলেন না, কেউ যদি করে তার আপনি কলার ধরছেন, তাই না? বেটাকে মারলে বেটা থাকবে না, এটাই স্বাভাবিক। ওই কুলাঙ্গার না থাকলে আপনার বাড়িটা জান্নাত হবে, এটাও ঠিক। ওই কুলাঙ্গার বিদেশ পালিয়ে যাক, জীবন দিয়ে দেখ, ইমান বাঁচবে। যে ত্রিভুজ আকারে চুল কেটে আসার পরে বিভিন্ন ডিজাইনের চুল কাটার পরে আপনার পরে ঘুরতে পারে, সেই বাপ জান্নাত পাবেন না, পাবেন না, পাবেন না। বলবে আপনি কি ফতুয়া দিচ্ছেন না? ফতুয়া নয়, যদি আল্লাহর নবীর হাদিস সত্য থাকে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইতিহি, প্রত্যেকটি দায়িত্বশীল মানুষকে দায়িত্বশীল সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। সেদিন আপনাকে বলবে, ও বাপ, তোমার সামনে তোমার বেটা ভাত খেতে বসেছিল, দেখলে যে ডান দিক বাম দিক চাকা, মিডিল একটা চাকা ঘুরে আছে মাথার উপরে, এটা তো ইয়াহুদিদের কাটিং, তোমার কেন লক্ষ্য হয়নি? তুমি বলতে পারোনি আল্লাহ বেটা আমার কথা শোনেনি। বলে তোর কথা তোর বেটা শোনেনি, তোর কথা আমি শুনবো না, ঢুক জাহান্নামে বেঈমান। আর কিছু ওয়াজ আছে? আর কিছু ওয়াজ আছে? নাই। ও মাওলানা, তখন আমাদের জীবনে পরিশুদ্ধ করবো কি করে গো? কি করে আমাদের পরিবর্তন হবে? একটাই পরিবর্তন হবে, আপনার বেটিকে আপনি টাইট করুন, আপনার বেটাকে আপনি টাইট করুন। আপনি বলেন মাওলানা আমার বেটিটা তো মাদ্রাসা পড়ছে আলহামদুলিল্লাহ, দু বছর পর মৌলভী হবে, তো বিয়ে কার সাথে দিব? কসম করে বলছে ও আল্লাহর বান্দা, যার চুল কাটার ডিজাইন খারাপ ওকে বেটি দিয়ে শান্তি পাবেন না। বলে কেন? কেন? মুসলমান যারা তাদের লজ্জা শরম বেশি, যারা মুসলমান তাদের লজ্জা শরম বেশি। আল কি শোভা তো কি ইমাল কি মনে হয় এটা? হ্যাঁ, আল হায়া ও সোবাত মিনাল ইমাম, লজ্জা শরম একটা ইমানের অঙ্গ। যারা চুল কেটে হাজার লোকের সামনে এরকম ভাবে ঘুরতে পারে, ছিঁড়ে প্যান্ট পরে ঘুরতে পারবে, জানতে হবে লজ্জা শরম সব শেষ হয়ে গেছে। আর এই লজ্জা শরম হারা ছেলেটাই দুনিয়ার সব নোংরা কাজ করতে পারে। আল্লাহর বান্দা, আপনি তো জ্ঞান পেলেন, আমি এমদাদুল আপনাকে জ্ঞান দিতে পারবো না, কিন্তু যেটু কথা জানা ছিল আপনাকে বলে দিলাম।